আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট জাতি ইহুদিবাদী ইসরায়েলদের মুসলমানদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে ইমানের দাবিতে তাদের পণ্য বর্জন করুন। কেন করবেন, সেটাই প্রশ্ন। আজ দেখছেন যুদ্ধবিধ্বস্ত প্যালেস্টাইন, ইসরায়েলরা যেভাবে হামলা করছে শিশুদের উপর, প্রতিদিন তাদের রক্ত চুষে নিচ্ছে সেই নেতানিয়াহু। সেই জন্য আমরা ইসরায়েলের পণ্যগুলো বর্জন করা, তো এখানে বসে আমরা কিছু তো করতে পারি। যেমন ধরেন Tang, Lactogen, Nido, Horlicks, Lipton, Louis, Nestle coffee, Vim bar, Clinic Plus, Harpic, Pantene shampoo, Head and Shoulder shampoo, Wheel সাবান, লাক্স সাবান, Surf, Rin, Tide, One Man Show, Head and Shoulder, P&G <coughs> hand wash. পানির ভিতরে যান আপনি, আরও অনেক প্রোডাক্ট আছে, তো আপনি যত বয়কট করতে পারেন। আপনি ডোভ শ্যাম্পু, ডোভ সাবান, 7 Up, Mirinda, Sprite, Mountain Dew, Coca Cola, Fanta. পেস্টের ভিতরে যান, Pepsodent, Colgate, Close Up, Pampers, Vaseline, L'Oreal. লোরিয়ালের product সবই ইহুদি পণ্য, ইসরায়েলের। পন্ডস। আপনি জুতার ভিতরে যান, Puma, Nike, Adidas, Dell, FX, Bata, HP, Intel, iPhone, Rocket, Nagad, না, রকেট নগদ না, সরি, রকেট, নোকিয়া, বিকাশ, ফক্স, জিলেট, এই সমস্ত পণ্য আপনারা বয়কট করতে পারেন। করলে আপনাদের এমন কোনো অসুবিধা হবে না যে আপনাদের লস হবে। আমাদের দেশি পণ্য আছে, পাশাপাশি প্রতিটার কাউন্টারে আমাদের দেশি পণ্য আছে, তো এগুলো ক্রয় করুন, দেশকে বাঁচান, মুসলমানদেরকে বাঁচান। এই সমস্ত পণ্য বয়কট করুন। যারা দোকানে আছে, একবারে ছাড়তে আমি বলি না, বলবো ধীরে ধীরে যতদূর পারেন সহযোগিতা করবেন। হ্যাঁ, সবাই বয়কটের চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাদেরকে।